আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, গ্রাম ফুলবাড়িয়া, কবি আলমগীর। ছাত্র ভাইদের পক্ষে ব্যর্থ প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কটিয়াদী থানা 2 নং সস্তারাম রুলডিয়া ইউনিয়ন থেকে আমি লেখক আলমগীর একাই দিয়েছিলাম মাইক দিয়ে যুদ্ধের ডাক। স্লোগান ছিল, জাগো জাগো বাংলার নিরুপায় জনগণ, ছাত্ররা দিয়েছে রক্ত, আমরা করব যুদ্ধ। হয়তোবা আমি লেখক আলমগীর হয়ে যাব শহীদ, তবুও উদ্ধার করো মুদের গণতন্ত্র। সেদিন আমার উপরে হয়েছিল অত্যাচার, মৃত্যুর হাত থেকে আমি বাইচা আইছি ভাই। আমার পাশের গ্রামের কাইরু বেড়া, উনার নাম কাইরু, উনি আমারে বাঁচাইছে, জীবনের মায়া ত্যাগ করে উনি আমারে বাঁচাইছে। উনার কারণে আজকে আমি বাইচে আছি এবং লেখছি কবিতা গান। আমাকে দেখতে আমার দেশের কোনো দলের নেতা বা কর্মী দেখতে যায়নি ভাই, লেখক আলমগীরের মনে ব্যথা তাই। সকল শহীদ ও মুক্তিযোদ্ধাদের স্মরণে সাবধান নরেন্দ্র মোদী ও ভারতবাসী। আমি আরিফা আক্তার তুবা, কবিতা লেখছে আমার বাবা। শুনো ভাই ভারতবাসী, তোমরা আমাদের প্রতিবেশী, আমরা ভাবি তোমরা আমাদের আত্মীয় স্বজন, খুবই প্রিয়জন। তোমরাও ভাবো আমাদের তাই, তাহলে দুই দেশের জনগণ আমরা শান্তিতে থাকবো ভাই। ভেবো না আমার এই বাংলাদেশ দুর্বল বা অসহায়। তোমরা আমাদের 30 লক্ষ শহীদের রক্তে রাঙানো লাল সবুজের পতাকা চিরে দিয়েছ বাংলার সকল স্তরের জনগণের মনে ব্যথা। আর কখনো তাকাবে না আমার এই বাংলাদেশের দিকে বাঁকা চোখে, তাহলে বাংলার দামান ছেলেরা তোমাদের সাথে দেখা করবে যুদ্ধের মাঠে। আমরা চাই দুই দেশের শান্তি, আশা করি তোমরা চাইবে না ভাই অশান্তি। সাবধান নরেন্দ্র মোদী ও ভারতবাসী। আমি আরিফা আক্তার তুবা, দেশের জন্য দশের জন্য লেখক কবি আলমগীর আমার বাবা। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সদস্য কবি আলমগীর। আমার নিজ দলকে সাবধান করলাম ভাই, আমরা নিজেরা সাবধান হয়ে যাই। এই দেশের মালিক জনগণ ভাই, এই দেশের মালিক জনগণ ভাই। সাবধান বাংলার রাজনীতিবিদ লেখক আলমগীর নিরুপায় জনগণের পক্ষে। এইবারের নির্বাচনে জনগণের ভোটের মাধ্যমে যারাই হও না কেন আমার এই বাংলাদেশের নেতা, আমি লেখক আলমগীর তোমাদেরকে বলতে চাই নিরুপায় জনগণের পক্ষে কিছু কথা। আর করবে না পবিত্র সংসদের চেয়ারে বসে দুর্নীতি। আমরা নিরুপায় জনগণ চাই এদেশের উন্নতি। হারিয়েছি ভাই মোরা, হারিয়েছি স্বজন, এটা কি রাজনীতির নিয়ম? আর যেন হয় না রাজনীতির জন্য একটা বাংলা মায়ের বুক খালি। তাহলে জেনে রেখো বাংলার রাজনীতিবিদ, তোমাদের দেখলে এদেশের জনগণ দিবে না হাতে তালি। জেগে যাবে বাংলার সকল স্তরের জনগণ, এগিয়ে আসবে ছাত্র সমাজ, তোমরাও পালাতে বাধ্য হবে স্বৈরাচার ব্যর্থ প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো সবাই।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।